মাধ্যমিক 2025 পরীক্ষা তোমাদের একদম দোরগোড়ায়, অর্থাৎ সন্নিকটে। এই জায়গা থেকে আজকে আমি তোমাদের ইতিহাস বিষয়ের বায়রন স্যার আলোচনা করব, অর্থাৎ সলভ করব মাধ্যমিক পর্ষদ টেস্ট পেপার ইতিহাস 182 নম্বর পেজ। এই 182 নম্বর পেজে যে প্রশ্নগুলি আমি দেখলাম আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকে আসার সম্ভাবনা অতি প্রবল। তাই কোনোরূপ আর দেরি না করে চলো দেখে নেব কি কি প্রশ্ন আছে। তার আগে আরেকটি কথা বলি যে আমি যতদূর পর্যন্ত তোমাদের এই প্রশ্নগুলি সলভ করে দেব, তারপরে যে প্রশ্নগুলি থাকবে অবশ্যই সেই প্রশ্নগুলি তোমরা দেখে রাখবে। কারণ আবারও বলছি, এই সেটের যতগুলি প্রশ্ন আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা অতি প্রবল। তো স্নেহ ছাত্রছাত্রী, চলো আর দেরি না করে আজকে আলোচনা করি কি কি প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা আছে, ইতিহাস বিদ্যাকে অন্যান্য বিদ্যা চর্চার জননী আখ্যা দিয়েছেন কে? সঠিক উত্তর হচ্ছে গ, কি GM Trevelyan. পরবর্তী প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দেন? সঠিক উত্তর অপশন গ, অর্থাৎ মেধা পাটেকর। 3 নম্বর প্রশ্ন, ডেভিড হেয়ার পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন, অর্থাৎ এখানে কত সালে বলছে? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, অর্থাৎ 1818 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতে প্রথম পাশ্চাত্য শিক্ষার বিস্তার ঘটে কোথায়? সঠিক উত্তর অপশান ক, অর্থাৎ বাংলাতে। 5 নম্বর প্রশ্ন, ডিং খরচা কোন বিদ্রোহের সঙ্গে জড়িত ছিল? ডিং খরচা জড়িত ছিল অপশান খ, অর্থাৎ রংপুর বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, 6 দাগের বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক। বঙ্গভাষা প্রকাশিকা সভার প্রথম সম্পাদক হলেন অপশান খ, সঠিক উত্তর দুর্গা প্রসাদ তর্ক পঞ্চানন। কি বললাম? দুর্গা প্রসাদ তর্ক পঞ্চানন। 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান? সঠিক উত্তর অপশান গ, অর্থাৎ বঙ্গভাষা প্রকাশিকা সভা। 8 নম্বর প্রশ্ন, বাংলার গুটেনবার্গ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান ক, অর্থাৎ পঞ্চানন কর্মকার। 9 নম্বর প্রশ্ন, বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর অপশান খ, অর্থাৎ প্রফুল্লচন্দ্র রায়। 10 নম্বর প্রশ্ন, 1857-র মহাবিদ্রোহে যোগ দেয়নি। এখানে 4টে রাজ্য আছে, সে কোন কোন রাজ্য? অপশান ঘ হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ পাঞ্জাব।
11 নম্বর, ভারতমাতা চিত্রটি আঁকেন, অর্থাৎ ভারতমাতা চিত্রটি কে অঙ্কন করেন? সঠিক উত্তর অপশান ক, অর্থাৎ অবনীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন? দেশপ্রাণ নামে পরিচিত ছিলেন অপশান গ সঠিক উত্তর, অর্থাৎ বীরেন্দ্রনাথ শাসমল। পরবর্তী প্রশ্ন, জো লাঙল যার জমিদার একটি বিখ্যাত স্লোগান, এই স্লোগানটি কোন বিদ্রোহের? অপশান ক সঠিক উত্তর বাংলার কৃষকদের। 14 নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 14 নম্বর প্রশ্নের অপশান ক, অর্থাৎ লীলা নাগ। 15 নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন অপশান গ সঠিক উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। 16 নম্বর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল? সঠিক উত্তর অপশান এখানে যেটা আছে অপশান ঘ বলছে, অপশান ঘ অর্থাৎ সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। 17 নম্বর প্রশ্ন, বীর সাভারকরের মতে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল? ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ ছিল অপশান খ অর্থাৎ 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ। পরবর্তী প্রশ্ন 18 নম্বর, বিধবা বিবাহ আইন পাশ হয়? বিধবা বিবাহ আইন পাশ হয় অপশান ক সঠিক উত্তর অর্থাৎ 1856 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, ভারত বিভাগের পরিকল্পনা ঘোষিত হয়েছিল? অপশান গ মাউন্ট ব্যাটেন পরিকল্পনায়। 20 নম্বর প্রশ্ন অর্থাৎ আজকের এই সেটের লাস্ট এমসিকিউ প্রশ্ন, ভারতের গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন? অপশান গ সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবারে আসি বিভাগ খ। বিভাগ খয়ে দেখো উপবিভাগ 2.1, তার প্রথম প্রশ্ন কি আছে? ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোনটি? সঠিক উত্তর ভারতের প্রথম বালিকা বিদ্যালয় হলো বেথুন বালিকা বিদ্যালয়। পরবর্তী প্রশ্ন 1.2, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? তোমরা সবাই জানো, আবারও বলে দিচ্ছি, ভারতের লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। 3 নম্বর প্রশ্ন, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হলেন হরিচাঁদ ঠাকুর। দেখো এই প্রশ্নগুলি কিন্তু আমি পূর্ণ বাক্যে তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় পূর্ণ বাক্যে উত্তরগুলি লিখবে।
1.4 হিন্দু কলেজের বর্তমান নাম কি? হিন্দু কলেজের বর্তমান নাম হলো প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। এ প্রসঙ্গে আরেকটি কথা বলে দিই, 1817 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় এবং 1855 খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রেসিডেন্সি কলেজ নামে অভিহিত হয় এবং একবিংশ শতাব্দীতে অর্থাৎ এই শতাব্দীতে প্রেসিডেন্সি কলেজের নাম পরিবর্তন করে করা হয় প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন দেখো, উপবিভাগ 2.2 ঠিক ভুল আছে এখানে। ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয় 1926 খ্রিস্টাব্দে, অবশ্যই এটি ভুল। পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন মাস্টারদা সূর্য সেন, অবশ্যই এটা সঠিক। পরবর্তী প্রশ্ন 2.3, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বয়ং রামকৃষ্ণদেব, না, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন স্বামী বিবেকানন্দ, অর্থাৎ এটাও ভুল। 2.4, গান্ধীজি ডান্ডি অভিযান শুরু করেন 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ, অবশ্যই এটা সঠিক। এবারে আসি ক স্তম্ভ এবং খ স্তম্ভ। দেখো, ক স্তম্ভ সেটা হবে যেমন পাশ্চাত্য শিক্ষা টমাস ব্যারিংটন বা Babington Macaulay, land holders society, আচ্ছা National Council of Education Rashbehari Ghosh, land holder society Dwarkanath Thakur, আর সোমপ্রকাশ দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরবর্তী উপবিভাগে দেখো যেটা আছে, তোমাদেরকে মানচিত্রের স্থানগুলি চিহ্নিত করতে হবে, অবশ্যই তোমরা এ সম্পর্কে বাড়িতে প্র্যাকটিস করবে। পরবর্তী যে প্রশ্ন আছে উপবিভাগ, এখানে বিবৃতি এবং ব্যাখ্যা। বিবৃতি, 19 শতকে সভা সমিতির যুগ বলা হয়। সঠিক উত্তর ব্যাখ্যা 3, অর্থাৎ ডক্টর অনিল শীল 19 শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। ব্যাখ্যা বিবৃতি 2, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন 1823 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হলো তিনি যেটা করতে চেয়েছিলেন ব্যাখ্যা 2, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের অনুরোধ জানিয়ে। 3 নম্বর প্রশ্ন বিবৃতি, শচীন্দ্রনাথ বসু 1905 খ্রিস্টাব্দে অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন করেন। সঠিক উত্তর হলো সরকারি আদেশে, অর্থাৎ ব্যাখ্যা 1 সঠিক উত্তর সরকারি আদেশে বিতাড়িত ছাত্রদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করা। বিবৃতি এবং ব্যাখ্যার লাস্ট প্রশ্ন অর্থাৎ 4 নম্বর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মী ভাণ্ডার গড়ে তোলা হয়। সঠিক উত্তর ব্যাখ্যা 1, স্বদেশি পণ্য বিক্রির জন্য। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে লক্ষ্মী ভাণ্ডার গড়ে তোলেন সরলা দেবী চৌধুরানী, অর্থাৎ যিনি জীবনের ঝরাপাতা গ্রন্থের লেখিকা। তো এই ছিল আজকের সলভ, তোমাদের করে দিলাম আমি ব্যাখ্যা বিবৃতি পর্যন্ত। পরবর্তী যে প্রশ্নগুলো আছে তোমরা অবশ্যই প্রশ্নগুলি দেখবে। আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে এই সেটের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের মাধ্যমিকের জন্য এবং প্রবল সম্ভাবনা এখান থেকে প্রশ্নগুলো আসার। তো ভিডিওটি কেমন লাগলো প্রিয় ছাত্রছাত্রী অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে যেন আমাদের সমস্ত ভিডিও তোমরা নোটিফিকেশনে পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।